শিক্ষার্থীদের সব দাবি মেনে নেওয়া হয়েছে, এখন ঘরে ফিরে যাওয়ার আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। সচিবালয়ের নিজ দপ্তরে ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, প্রয়োজনে মন্ত্রিত্ব থেকেও সরে যেতে রাজি আছেন তিনি। রবিবার থেকে ঢাকা ও পাশের তিন জেলা গাজীপুর, নারায়ণগঞ্জ ও নরসিংদীতে সকাল ছয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কারফিউ শিথিল করা হয়েছে বলেও জানান তিনি।
হলে এইরকম যদি কিছু সিচুয়েশন আসে, মাননীয় প্রধানমন্ত্রী যদি মনে করেন, তো আমরা সবসময় দেশের জন্য কাজ করি, আমরা সেইটা করব যদি প্রধানমন্ত্রী মনে করেন। কিন্তু কোনো শিশু এখানে মারা যায়নি। শিশু বলতে আমরা যেগুলি বুঝি সেই কোনো শিশু মারা যায়নি। এখানে হয়তো দু একজন কিশোর মারা গিয়েছেন। আপনারা জানেন এই আন্দোলনের সময় ঢাল হিসাবে নিয়ে আসছিল তাদেরকে, ঢাল হিসাবে নিয়ে আসছিল, তারা সামনে ছিল, পিছনে ছিল আসল মানে যাদের এই যে চেহারাটা তাদের মানে।